যাত্রা ছিল ছোট, কিন্তু স্মৃতি একদম লম্বা। মেঘলা আকাশ, বৃষ্টির ফোঁটা আর বন্ধুরা, সব মিলিয়ে একদিন যা ভোলবার নয়। বন্ধুরা, আমি সাকিরুল স্কুল থেকে ঘুরতে যাব আজ। ঠিক যেন সেই দিনের মতো, টিফিনের ব্যাগ, ক্যামেরার পোজ আর খোলা আকাশ। সবাই কেমন আছো? আজকে আমরা স্কুলের বাইরে একটা স্পেশাল বায়োলজি ক্লাসে যাচ্ছি। আমাদের স্যার নিয়ে যাচ্ছেন ছোট্ট একটা গার্ডেনে। কেমন হয় সেই ক্লাস তা এখনই জানবো, তোমরা সাথে থাকো। স্কুলে এসে থেকে আমাদের মধ্যে একদম আলাদা উত্তেজনা। আজ স্কুলে নয়, ক্লাস হবে গাছের মাঝে। বন্ধুদের মুখে হাসি, চোখে আগ্রহ, সবাই রেডি এক নতুন অভিজ্ঞতার জন্য। আর এই দেখো, স্কুল থেকে বের হতেই পুরো টিমে এক অন্য রকমের এনার্জি।
মাত্র মুম্বাই যাচ্ছি সব। মুম্বাই যাচ্ছি, মুম্বাই যাচ্ছি আমরা, মুম্বাই।
স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে যাওয়ার আগে স্যার বললেন, প্র্যাকটিক্যালে যাও ঠিক আছে, বাট একটা ফটো আগে চাই। এই মুহূর্তটাই হয়তো একদিন স্মৃতির পাতায় থেকে যাবে। একটা ছবি, এক টুকরো সময়। স্কুলের গেটের সামনে এই স্মৃতি আজীবনের জন্য থেকে যাবে। এখন তোমাদের দেখাচ্ছি সেই মুহূর্তগুলো। এইবার শুরু হলো আমাদের ছোট্ট অথচ রোমাঞ্চকর যাত্রা স্কুল থেকে সোজা গার্ডেনের পথে। আর এই দেখো আমাদের আপন জায়গা, I love Bhagwangola. শুধু এটা একটা সাইন না, এটা আমাদের ভালোবাসা, আমাদের শিকড়ের চিহ্ন। এই পথ দিয়ে আমরা প্রতিদিন হেঁটে যাই, কিন্তু আজকের দিনটা একটু বেশি স্পেশাল লাগছে। রাস্তায় চলতে চলতে হঠাৎ এক পাশে চোখে গেল এক বিশাল বিল। মেঘলা আকাশ, চারিদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস, আর মনে হচ্ছিল আজ বুঝি প্রকৃতি নিজেই বলছে, চল ছবি তুল। বন্ধুরা মজা করে বলল, ভাই এখানে যদি রিলস না বানাই তাহলে তো এসে কোনো কাজই নেই। হাসতে হাসতেই এগিয়ে যাচ্ছিলাম, থামিনি ঠিকই, কিন্তু মনের মধ্যে যেন একটা মিনি ফটোশুট হয়ে গেল। এটাই তো ট্র্যাভেলের মেমোরি, না থেমেও মনে গেঁথে যাওয়া কিছু মুহূর্ত। অবশেষে আমরা এসে পৌঁছালাম মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্র। সবুজে মোড়া এই জায়গায় পা রাখতেই মনটা অন্যরকম হয়ে গেল। স্যার সবাইকে বললেন, আগে লাইনে দাঁড়াও, একটা গ্রুপ ফটো তোলা হোক। কে জানে কয়েক বছর পর এই ছবিটাই হয়তো ফিরিয়ে দেবে আজকের দিনের সব হাসি আর গল্প। বন্ধুদের হাসি, গার্ডেনের রং, মনে হচ্ছিল আজকের দিনটা শুধু আমাদের জন্যই। গার্ডেনের ভেতরে ঢুকতেই আমাদের চোখে পড়ল বিশাল এক ম্যাপ, মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্র এর পুরো চিত্র। কোথায় কোন গাছ, কোন ব্লক, সব যেন সাজানো গল্পের মতো চোখের সামনে খুলে গেল। ম্যাপ দেখে আমরা যখন এগোচ্ছি, তখনই ওখানকার কর্তৃপক্ষ আমাদের জন্য এক বিশেষ ক্লাসের আয়োজন করলেন। ধীরে ধীরে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিল তাদের স্কেল রুমের দিকে। পাশেই ঢোকার মুখে একদম পোস্টকার্ডের মতো সুন্দর একটা জায়গা। সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল শুধু শিখতে নয়, দেখতে আর অনুভব করতেও আমরা আজ এখানে এসেছি।
ভেতরের দিকে ঢুকতে দেখা গেল সুন্দর করে প্রস্তুত করা জায়গা, যেখানে আমরা সবাই বসেছি। প্রথমেই হাতে তুলে দেওয়া হলো রঙিন বই, যেখানে ছবির সাথে বুঝিয়ে দেওয়া আছে রঙিন মাছের চাষের পদ্ধতি। তার সাথে ছিল একটা ছোট্ট খাতা, একটা পেন আর একটি ফাইল, যেন শেখার এই যাত্রা আমরা লিখে রাখি, মনে রাখি। তারপর মঞ্চে এলেন এখানকার স্পেশালিস্ট স্যার, সঙ্গে আরও কয়েকজন। তারা আমাদের জানালেন নানা রকম ব্যবসার সুযোগ, রঙিন মাছের চাষ থেকে শুরু করে ফুলের নার্সারি পর্যন্ত, এমনকি কৃষি বিজ্ঞান কেন্দ্রের কর্তৃপক্ষ হতে গেলে কি কি পরীক্ষা দিতে হয় তাও শিখিয়ে দিলেন। আমি চেষ্টা করলাম এই মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করতে, যদিও চারপাশে ছিল অনেক গোলগাফলা নয়েস। এবার আসুন শুনে নিই স্যারের কাছ থেকে কিছু অন্যান্য শেখার মুহূর্ত।
ডেসিমিনেট করা আর কি। ডেসিমিনেট বলতে গেলে সম্প্রসারণ করে আর কি। তো সেই টেকনোলজিটা তোমাদের যেমন হয় প্র্যাকটিক্যালি করো, যে আমি একটা থিওরিটিক্যালি জিনিস শিখেছি, সেটাকে আমি প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্ট করবো, সেটা কাজ করছি।
বইয়ের পাতায় নয়, জীবন্ত অভিজ্ঞতায় ঠিক এখানেই আমরা শিখেছি নতুন কিছু নতুনভাবে। হয়তো সব শব্দগুলো ঠিক মতো ধরা যায়নি, কিন্তু মুহূর্তটা ছিল একেবারে অমূল্য। সেই শেখা, সেই অনুপ্রেরণা আমাদের সঙ্গে চিরদিন থেকে যাবে। ক্লাস শেষ হতে আমরা সবাই বেরিয়ে এলাম বাইরের দিকে। যে যার মতো ক্যামেরা হাতে নিয়ে স্মৃতি শিকার শুরু। কেউ ফুলের সাথে, কেউ বন্ধুর সাথে, কেউ বা শুধু চারপাশের রঙের সাথে হারিয়ে যাচ্ছিল। মুহূর্তগুলো যেন নিজে থেকেই ছবিতে বন্দী হয়ে যাচ্ছিল। ঘুরতে ঘুরতে শুরু হলো হঠাৎ অপ্রত্যাশিত এক তর্ক। একদল বলছে এটা অমুক গাছ, আরেক দল বলছে না না এটা আসলে অমুক গাছ। গাছের নাম যাই হোক না কেন, তর্কের এই মুহূর্তটা ছিল একদম সিনেমার দৃশ্যের মতো।
এই গাছটার নাম হলো বল বল এত তো প্র্যাকটিক্যাল আমরা গুগল করলাম, এটার নাম হলো বাকুল গাছ। গুগল বললে
তর্ক বিতর্কের মজা শেষ হতে হঠাৎ খবর এলো আমাদের সময় শেষ। আমরা ভাবছিলাম এবার বুঝি সরাসরি ফিরে যাব, কিন্তু না, ওখানকার স্যাররা বললেন আপনাদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে। টিফিন নেওয়া কেবল শেষ, আর ঠিক তখনই শুরু হলো ঝমঝম বৃষ্টি। বৃষ্টি শুরু হতে আমরা ভিজতে ভিজতে ঢুকলাম আবার ভেতরে। ওরা বলল, চলো যেখানে ক্লাস নিয়েছিলাম সেখানে বসে টিফিন শেষ করো। তাই সবাই মিলে সেই পরিচিতি ঘরে একসাথে বসে টিফিন, হাসি আর গল্প। মুহূর্তটা যেন ক্লাসরুম না, বরং বন্ধুদের সাথে কাটানো এক টুকরো উষ্ণ স্মৃতি। খাওয়া শেষ করে বাইরে তাকাতেই দেখি বৃষ্টি তখনও আরও জোরে পড়ছে। ফোঁটাগুলো মাটিতে পড়ে যেন ছোট ছোট ছন্দ বাজাচ্ছে। মনে হচ্ছে প্রকৃতি যেন আজকের দিনের শেষ দৃশ্যটা নিজেই সাজিয়ে দিল। কিন্তু সময় তখন গড়িয়ে গিয়েছে, তাই হাতে ছাতা নিয়ে তিনজন একসাথে গুটিসুটি মেরে রাস্তার ধারে গেলাম।
বৃষ্টি তখনও ঝরছে আর কাদা জল ছপ ছপ করে ছড়িয়ে দিচ্ছে। আমরা তাড়াতাড়ি টোটো ডাকলাম আর হাসি ঠাট্টা করেই উঠে পড়লাম ফেরার পথে। এইভাবে শেষ হলো আজকে ছোট অথচ দারুণ অভিজ্ঞতার দিনটা। টোটোর ভেতরে বসে বন্ধুদের মজা করে জিজ্ঞেস করলাম কেমন লাগলো। কেউ হাসি দিয়ে উড়িয়ে দিল, কেউ আবার ক্যামেরা থেকে মুখ ফিরিয়ে নিল। আসলে সত্যি কথা বলতে কি, আজ ভিডিও করব তা ভাবিনি, তাই শ্যুটটাও ঠিক মতো করা হয়নি। কিন্তু স্মৃতির রং তো নিখুঁত শটে নয়, বরং মুহূর্তের হাসি, গল্প আর অনুভূতিতেই বেঁচে থাকে। শেষে স্যারদের আন্তরিক ধন্যবাদ জানাই, তাদের দিক নির্দেশনা এবং উৎসাহ না থাকলে আজকের এই কাজটা সম্ভব হতো না। একেবারে ভিডিওর শেষ মুহূর্তে বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং যারা দেখেনি তাদের জন্য শেয়ার করো। আমরা স্কুলে আর মাত্র কয়েকদিনের অতিথি, তাই হয়তো এই ভিডিওটাই সবার জন্য স্মৃতি হয়ে থেকে যাবে।